বেদান্তবাদী সাধু এসেছিল, মেঘ দেখে নাচত, ঝড় বৃষ্টিতে খুব আনন্দ। ধ্যানের সময় কেউ কাছে গেলে বড় চটে যেত। আমি একদিন গিয়েছিলুম, যাওয়াতে ভারী বিরক্ত। সর্বদাই বিচার করত ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, মায়াতে নানারূপ দেখাচ্ছে। তাই ঝাড়ের কলম লয়ে বেড়াত। ঝাড়ের কলম দিয়ে দেখলে নানা রং দেখা যায়, বস্তুত কোনো রং নাই। তেমনি বস্তুত ব্রহ্ম বই আর কিছু নাই, কিন্তু মায়াতে অহংকারেতে নানা বস্তু দেখাচ্ছে। পাছে মায়া হয়, আসক্তি হয়, তাই কোনো জিনিস একবার বই দেখবে না। স্নানের সময় পাখি উড়ছে দেখে বিচার করত। দুজনে বাহ্যে যেতুম। মুসলমানের পুকুর শুনে আর জল নিলে না। হলধারী আর আবার ব্যাকরণ জিজ্ঞাসা করে, ব্যাকরণ জানে, ব্যঞ্জন বর্ণের কথা হলো। তিন দিন এখানে ছিল। একদিন পোস্তার ধারে সানাইয়ের শব্দ শুনে বললে, যার ব্রহ্ম দর্শন হয় তার ওই শব্দ শুনে সমাধি হয়। জয় ঠাকুর।